আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি সৃজনশীলের এক অংশ নিয়ে আলোচনা করব। দেখেন, উদ্দীপকের আলোকে একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রটির এফ এর মানটা বের করে দেখেন, এরা যে চিত্র একের সরলকৃত মান নির্ণয় করো। প্রথমে হচ্ছে এফ এর মানটা বের বের করতে হবে, তারপরে এই মানের সরলকৃত মানটা বের করতে হবে। দেখেন, তাহলে যদি আমরা এটি দেখেন যদি আমরা এইটির এই লজিক সার্কিট থেকে বা বর্তনী থেকে যদি আমরা এফ এর মানটা বের করে নেই, বের করার পরে যে মানটা পাবো সেটিকে সরল করব। দেখেন এই দেখেন তো এই যে এটা আমরা জানি যে যদি চাঁদের মতো বাঁকা থাকে তাহলে কি হয়, যোগ হয়। তাহলে এই মানটা এ থেকে এসে এ এই এটি যাবে হচ্ছে প্লাস কত বি, আর এই not get এমন যদি একটা বাবল থাকে এটাকে নট বলে, তাহলে এটা এটার উপরে কি হবে, একটা বার হবে। এখন দেখেন তো এই অংশটা এইটাকে এইটাকে কি বলে, not get বলে। দেখেন এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা, মানে not get, এটাকে সংক্ষিপ্ত যদি কোনো গেটের সাথে থাকে তাহলে not get হিসেবে নির্ণয় করা হয়। তাহলে এইটা যদি হয় এ বার, তাহলে এই নট গেটটা এই জায়গাতে আসলে কি হবে, এই জায়গা এ হবে। এখন এই সম্পূর্ণ মানটা যদি বের করি এফ এর মানটা, তাহলে কত হয়, F equal A plus B not plus A bar, আর এই নটের কারণে পুরোটার উপরে বার। আবার একটু দেখাচ্ছি, দেখেন এই জায়গা যে ফলাফলটা পেয়েছি এই ফলাফলটা আর এই ফলাফলটা এই জায়গা কি হয়েছে, যোগ হয়েছে, আর এই নটের কারণে উপরে একটা কি হবে, বার হবে। এখন এই মানটাকে সরল করতে হবে। এই মানটাকে যদি আমরা এই যে এখন এফের যে মানটা পেয়েছি এই মানটাকে যদি আমরা সরল করি তাহলে এই মানকে সরলকৃত মানে বের করব। তাহলে আমরা সূত্র অনুযায়ী জানি যে এ প্লাস বার, আর এই জায়গাতে বারটা যদি ভেঙে যায় তাহলে এই যোগ চিহ্নটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর এই জায়গা দুটো বার হবে। এটা মানে বারটা ভেঙে যোগ থাকলে কি হয়ে গেছে, গুণ হয়েছে। তাহলে এটাকে আমরা দিতে পারি কিভাবে, এখন এই অংশটুকু আমরা জানি যে কোনো মানের উপর যদি দুইটা বার থাকে তাহলে বার কেটে যায়, যদি দুইটা বার থাকে বারটা কেটে যায়, তাহলে যা কত হবে, এ প্লাস কি থাকবে, বি থাকবে, আর এই জায়গা যদি দুইটা বার কেটে যায় তাহলে কত থাকবে, শুধু এ থাকবে। এখন এই এটা দেখেন এটার সাথে এর সাথে গুণ করলে কি হবে, এ ইন্টু প্লাস এ জায়গা কি হবে, A B. এখন এই আমরা এর আগে সূত্র শিখছি যে এক জাতীয় জিনিস যদি দুইটা থাকে, এ এ থাকে, তাহলে কি নেওয়া যায়? একটা নেওয়া যায়। তাহলে এই দুইটা থেকে কি হবে? একটা প্লাস এ বি। এখন এই জায়গা থেকে কি কমন যায় দেখেন তো, এক জাতীয় জিনিস দুটো থাকলে দুটো থেকে কি একটা কমন যায়, তাহলে কি হবে? এ প্লাস, যদি এটা কমন নেই তাহলে কি হবে? এ চলে যাবে ওয়ান প্লাস বি। এখন দেখেন আমরা একটা সূত্র পড়ছিলাম, যদি কোনো ভেরিয়েবল চলকের সাথে ওয়ান থাকে, যে কোনো ভেরিয়েবল চলকের সাথে ওয়ান থাকলে ইকুয়াল কত হবে? ওয়ান হবে। তাহলে দেখেন ওয়ান প্লাস বি সমান কত? ওয়ান। তাহলে ওয়ান, তাহলে এটার সাথে গুণ করলে কী হবে? এই যে এটা, এটি অ্যান্সার। আমার এই অঙ্কটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।